আকীদার মাধ্যমেই শুধুমাত্র হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের জন্য আপনার আখলাকটা কি করতে হবে? ভালো করতে হবে, উত্তম করতে হবে। এটা আরেকটা কথা বললাম। আরেকটা হাদিস আপনাদের সামনে বলবো। এই উত্তম ব্যবহারকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওয়েটেজ, কি মূল্য দিয়েছেন। সুবহানাল্লাহ, আপনারা আশ্চর্য হবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের riwayতের মধ্যে ইরশাদ করেন, তিনি বলেন, ওয়া ইন্নাল আবদা লা ইউদরিকু দারাজাতাস সাইমি ওয়াল কাইম বিহুসনিল খুলুক। একজন ব্যক্তি, একজন বান্দা তার উত্তম আচরণের মাধ্যমে, উত্তম ব্যবহারের মাধ্যমে সে এমন একটা গ্রেডে পৌঁছে যায়, এমন একটা মর্যাদায় পৌঁছে যায়, যেই মর্যাদায় একজন ব্যক্তি সারা জীবন সিয়াম পালন করলে, সারা জীবন সারা রাত জেগে নফল ইবাদত করলে যেই মর্যাদায় পৌঁছবে, সেই মর্যাদায়।